আজকে ইএফটিতে নতুন একটি সংযোজন, বিল সাবমিশন। আপনারা দেখতে পাচ্ছেন বিল সাবমিশনের একটা অপশন তারা চালু করেছে, যদিও এখনো কাজটি চলমান। ইএফটির হয়তো কিছুদিনের মধ্যে ঝামেলাগুলো শেষ হবে। নতুন একটি প্রক্রিয়া বিল সাবমিশন, বিল সাবমিট, যেটা প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান মানে এইভাবেই একটা মাসের আগে, মাস শেষ হওয়ার আগে বিল সাবমিশন করতে হয়। সাবমিট করলে সেটা আইবাস প্লাস প্লাসে যাবে এবং সেখান থেকে তারা বিলটা দিয়ে দিবে। তো বিল সাবমিটের অলরেডি কাজটা প্রক্রিয়াধীন চলতেছে। এখানে দেখুন বিল সাবমিশনের অপশনটি এসেছে। এটি আপনারা ইএমএস এ গেলেই প্রতিষ্ঠান প্রধান থেকে প্রতিষ্ঠান প্রধানের ফাইলে দেখতে পারবেন। সেখানে গেলে আপনারা ড্যাশবোর্ড অপশনে দেখবেন বিল সাবমিটের একটা অপশন আসছে। তো এটি এখনো কাজ করছে না, এখনো মনে হয় আপডেটের কাজ চলতেছে। আমি আপনাদের যদি দেখাই, দেখুন এখানে অলরেডি কি কি তথ্য লাগবে, বছর, মাস এবং এমপিও কোড। যদি এখানে এমপিও কোডের একটা এখনো কাজটা চলমান, এখানে এমপিও কোডটা লাগবে। তারা এটার আপডেটের কাজ আশা করি দু একদিনের মধ্যে এটি মোটামুটি শেষ হয়ে যাবে। কাজটি কাজটি শেষ হলেই হয়তো আপডেটটা চলে আসবে। যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করেন।